SFI এর নৈহাটি RBC কলেজে বিক্ষোভ। দুর্নীতিমুক্ত কলেজ গড়তে SFI এর নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজ ঘেরাও এবং বিক্ষোভ। SFI এর বিক্ষোভ মিছিলটি চিলড্রেন পার্ক থেকে শুরু করে RBC কলেজের সামনে আসে। কলেজের সামনে পুলিশ পিকেট, অনুমতি না থাকায় কলেজে ঢুকতে বাধা পুলিশের। কলেজের বহিরাগত প্রবেশ বন্ধের বিরুদ্ধেই SFI এর বিক্ষোভ কলেজে। একসময় কলেজের গেটের সামনে SFI এর সমর্থকরা বসে পড়ে। তারপরে পাঁচজনের ছাত্র প্রতিনিধির দল ঢুকে ডেপুটেশন দিতে যায়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
না, উনি 7 দিন ধরে বলছেন, আমি জানি, আপনাদেরও জানা দরকার, উনি 7 দিন ধরে বলছেন যে SFI deputation উনি নিতে পারবেন না, ওনার নাকি সমস্যা আছে। সেইটার ফলাফল রিপ্লাই পাই।
গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যেই, গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যে তৃণমূলের মাতব্বররা তারা ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করছে এবং প্রতিদিন একটার পর একটা ক্যাম্পাসের ভেতর নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অপরাধের চক্র সেগুলো মানুষের সামনে এসেছে। গত 8 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের নাম করে একটা অবৈধ ইউনিয়ন পরিচালনা হচ্ছে সমস্ত ক্যাম্পাসে। একই রকম গোটা রাজ্যের মতন RBC কলেজের ভেতরেও এই ধরনের একটা অপরাধ চক্র দীর্ঘদিন ধরে তারা হচ্ছে তাদের কাজ কারবার চালিয়ে যাচ্ছে। নানা ধরনের অপরাধ, নানা ধরনের হচ্ছে যে কার্যকারখানা এই ক্যাম্পাসের ভেতরে অবৈধ ইউনিয়ন রুমগুলোকে ভরকেন্দ্র, ক্ষমতার ভরকেন্দ্রে পরিণত করা হয়েছে। সব হচ্ছে মনোজিতদের ঠেক তৈরি হয়েছে কলেজের ভেতরে। অপরাধ মুক্ত ক্যাম্পাস চাই। ক্যাম্পাসের ভেতরে কোনো বহিরাগতকে ঢুকতে দেওয়া যাবে না। বহিরাগতদের জন্য নো এন্ট্রি ক্যাম্পাসে। এই
বাম শাসনে তখন SFI এর যারা প্রাক্তন তারাও চাকরি করছে বর্তমান কলেজে, RBC কলেজে পোস্টার পড়েছে,
কোথায় একটা ঘটনা দেখাতে পারবে? একটা আরে কলেজে পোস্টার তো তৃণমূল এখন একাধিক নানা ধরনের পোস্টার তৃণমূল নানা জায়গায় ফেলতে পারে।
চিরকুটে চাকরি হতো, বাম আমলে চিরকুটে চাকরি হতো।
তৃণমূলের পক্ষে এখন সবথেকে যেটা মানে ভালো পোস্টার হতে পারে সেটা হচ্ছে তৃণমূলের সবাই চোর, টিএমসিপির সবাই চোর, সব মনোজিতদের বিরুদ্ধে SFI গোটা রাজ্যের ছেলে মেয়েদেরকে নিয়ে একত্রিত করে ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছে। কালকে ঘাটাল কলেজের ঘটনা তো দেখেছো তোমরা। গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসকে এরা অপরাধ চক্রের ডেরা বানিয়েছে। ক্যাম্পাসে অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে, যাতে সরকার অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে। 25শে জুলাই পর্যন্ত এখনও অবধি লাস্ট ডেট, তাও আবার 4 ধাপে লাস্ট ডেট পেছোচ্ছে। অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ, জয়েন্টের অ্যাডমিশন বন্ধ। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা এরপর ক্যাম্পাসে যেতে ভয় পায়। কেউ আর ক্যাম্পাসে যেতে চাইবে যদি ক্যাম্পাসের ভেতর এই অপরাধ চক্রগুলো চলে?